বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিতে ময়মনসিংহের ভালুকায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল গণসমাবেশ ও লিফলেট বিতরণ কর্মসূচি। শনিবার বিকেলে উপজেলার বিরুনিয়া ইউনিয়নের Sayera Safayet school and college মাঠে এই গণসমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। উপজেলা বিএনপির সদস্য ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল কাইয়ুম রিপনের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ওসমান গনি মল্লিক মাখনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং ভালুকা উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, সাখাওয়াত হোসেন পাঠান, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী।
আমি কৃতজ্ঞতা জানাই আমাকে আবারও জাতীয়তাবাদী দলের ধানের শীষের মনোনীত প্রার্থী হিসাবে আসনে পাঠানোর জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি সহ সকলের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
আজকে বিরুনিয়া ইউনিয়নের এই হাজার হাজার মানুষের মহাসমাবেশ থেকে আমি আহ্বান করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভালুকা উপজেলা শাখা সকল পর্যায়ের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী যারা আছেন, বেগম খালেদা জিয়ার অনুসারী যারা আছেন, তারেক রহমানের সাথে রাজনীতি যারা করতে চান, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ মার্কা, বাচ্চু সাহেবের মার্কা ধানের শীষ মার্কা। এই ধানের শীষের পতাকা তলে সকলকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের এই মাইক ভবন থেকে। যারা এখনো ধানের শীষের বাইরে আছেন, যারা এখনো জনাব তারেক রহমানের নির্দেশকে অমান্য করছেন, যারা এখনো খালেদা জিয়ার নির্দেশকে অপমান করছেন, যারা এখনো বাচ্চু সাহেবের ডাকে আসছেন না, তাদের ব্যাপারে আমরা এখন এই মাইক থেকে, এই ইউনিয়ন থেকে, আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাবো, আপনারা অচিরেই ধানের শীষের পতাকা তলে আছেন।
Report Emon Sarkar, N A N T V, Mymensingh.